তোমরা যা কিছু খরচ করো তাতে আল্লাহর সন্তুষ্ট লক্ষ্য ছাড়া মনের ভিতরে অন্য কোনো উদ্দেশ্য যেন না থাকি সুহান তোমরা যা কিছুই করবে উদ্দেশ্য লক্ষ্য আল্লাহ তালার থাকবে আপনার ছেলে মেয়েকে পড়াশোনা করেন কোনো সমস্যা নেই কিন্তু এই ছেলে মেয়ে পড়াশোনা করে তার উদ্দেশ্য থাকতে হবে আল্লাহ তালাকে রাজি খুশি করে সেই ছেলে মেয়ে যেন নেক সন্তান হয় এইরকম উদ্দেশ্য হতে হবে আপনা আপনার স্ত্রীকে স্ত্রীকে যা কিছুই দেন না কেন টাকা পয়সা অর্থ যা কিছুই দেন গ্লাসটা দেন কিন্তু আপনার উদ্দেশ্য থাকতে হবে আমি এত টাকা খরচ করে স্ত্রীকে ভরণ পোষণ দিচ্ছি যেন আমার স্ত্রীরা যেন নে হয় আপনি সমাজের নেতৃত্ব দেন নেতাগিরি করেন সব ঠিক আছে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে বিশ্বনবী জনাবে মোহাম্মদুর রসুল্লা সাল্লাম যেমন নেতৃত্ব দিয়েছিলেন ঠিক সেই রকম যেন হয় এই উদ্দেশ্য নিয়ে আপনি যদি এগুলো কাজ করেন তাহলে আল্লাহ তালার কথা অনুযায়ী আপনার রাজি হবে আর যদি আপনি আপনার মন করা আপনার ইচ্ছা করেন আপনি দুনিয়াতে যা কিছুই চাবেন সেগুলো আপনাকে আল্লাহ তালা দিয়ে দেবেন কিন্তু পরকালে আমাদের জন্য আপনার জন্য জির হয়ে থাকবে তাই উদ্দেশ্য থাকতে হবে কার আল্লাহ তালা যা কিছুই করেন না কেন উদ্দেশ্য লক্ষ্য সব কিছু আল্লাহ তালার লাভ আল্লাহ তালার উদ্দেশ্য নিয়ে আমাকে আপনাকে চলতে হবে এমনও লোক আছে যে বাড়িতে বের হয় সুন্দর জামা কাপড় পরে গায়ে আতর মাখে আর মনে মনে ভাবে মসজিদে মাহাফিলে যাব। যে আজকে তারা ঝিজ্ঞে মনে করবে যে আজকে একটা মুসিলে আসছে যদি এইরকম নিয়ত হয় তাহলে কথায় আছে আমও গেল সালাও গেল আর যদি রাসুল করিম সাল্লাম আতর মেকে ছিলেন এই নিয়তে যদি আপনি আতর মাকেন আল্লাহ রবিন আপনার আমল নামায় অসংখ্য নেকি রেখে দিবেন সুবাহান নিয়তের উপরেই সব কিছু হয় ইন্নামাল আমাল নিয়তের উপরেই সব কিছু কি নির্ভরশীল তাহলে এক নম্বরে কি যে আমরা যা কিছুই করবো উদ্দেশ্য কার আল্লাহ তালা আল্লাহ দুই নম্বরে আল্লাহ বলতেছেন কাউকে কিছু দিয়ে তাকে গালমন্দ করো না তার অনুগ্রহ প্রকাশ করো না এবং তাকে টাকা পয়সা অর্থ দিয়ে খোটা দিও না কারণ এই খোটা দেওয়া এই গালমন্দ করা এটা একটা নিন্দনীয় কাজ যেমন আপনি আপনার স্ত্রীকে যখন আপনার স্ত্রী আপনার সঙ্গে থাকে তখন আপনি যখন শ্বশুর শাশুড়ি আপনাকে কি কোনো কিছু উপহার দিলে তখন সেই জিনিসটা আপনি নিলেন কিন্তু পর্যায়ক্রমে যখন আপনার স্ত্রীর সঙ্গে কোনো একটা মনোমালিন্য হওয়ার পরে আপনার স্ত্রী বলে তুমি তোমাকে আমার শ্বশুর তোমার আমার বাবা আমার মা তোমাকে অনেক কিছু দিয়েছে তুমি কয়েকদিন আমার মাকে আমার বাবাকে দিয়েছ এর কথাও কিন্তু বলে তা আপনি এটা যদি ওই সময় যদি স্ত্রী আপনাকে বলে তাহলে আপনার মনে আমার মনে কেমন লাগে তাহলে আপনি একজনকে কিছু দিয়ে ফোটা দিলেন কথা বললেন বলেন মেয়া তোমাকে কত কি দিয়েছে বড় বড় কথা বলো এইরকম করে বলা যাবে না আল্লাহ বলতেছেন আল্লা পথে ব্যয় করে খরচ করে কাউকে কিছু দেয় তার মনে কষ্ট দেয় না তাকে ব্যথা দেয় না এবং তার অনুগ্রহ কারোর কাছে প্রকাশ করে না এদের জন্য আল্লাহ তালা বড় সব রেডি করে রেখেছিলেন সবটা কি হবে আল্লাহ তালা বলতেছেন লাহু মা জরুময়েন্দার পেহিম ওয়ালা হ ফোনায় তাদের নেই কোনো চিন্তা নেই কোনো ভয় আল্লাহ তালে আল্লাহ তালা তাদেরকে কি করবেন জাননাতে দিয়ে দিবেন সুভাহানা লয় লবেহান এই করে কোনো যদি আমাদের নেক নিয়োগ নিয়ে যদি আমরা খরচ করতে পারি তাহলে আল্লাহ তালা আমাদের জন্য কি রাজি খুশি হয়ে যাবে তিন নম্বরে আল্লাহ তালা বলতেছেন তুমি এবং তোমরা যখন আমার রাস্তায় খরচ করবে তখন বেঁচে বেঁচে খরচ করো কারণ ভালো ভালো জিনিস আমার রাস্তায় খরচ করে কিন্তু আল্লাহ তালার এই কথা মানুষ বান্দারা ঠিকই মানে বেঁচে বেছেই দেয় কিন্তু পকেটে হাত দিয়ে দেখে দশ পায় না তারা না পচা দুর্গন্ধ ছড়াইছে টাকা সিরা এগুলো টাকা বেছে বেছে দান করে আর ভালো ভালো জিনিস ভালো টাকা এগুলো কি রেখে দেয় রেখে দেওয়ার পরে সে চিন্তা করে না যে জিনিসটা রেখেছিলো সেই টাকাটাও কাউকে না কাউকে দিতে হবে সেটা তো সারা জীবন ধরে রাখতে পারবে না কিন্তু এগুলো কাজ করা যাবে না আল্লাহ তালা বলে সব সবসময় তুমি ভালো জিনিসটাই আমার রাস্তা দিয়ে করতে আল্লাহ রব আলামিন বলতেছে ভালো ভালো জিনিস আমার রাস্তায় দান করো কাউকে কিছু দিও না কাউকে কিছু দিয়ে অখাদ্য কুখাদ্য মানুষদেরকে খাওয়ায় না সেরা জামা সেরা লঙ্গিন কাপড় সুপড় দিও না সময় ভালো জিনিসটা দিবে তুমি যেটা পড়বে সেটাই তুমি পড়াবে আর তুমি যেটা খাবে তুমি সেটাই তুমি মানুষদেরকে খাওয়াবে আল্লাহ তালা বলতেছে কিন্তু দেখেন অনেক সময় বিয়েবাড়ি অথবা মসজিদ যখন রান্না করা হয় মেহমানদেরকে দাওয়াত করানো হয়েছে কিন্তু কোনো কারণবশতে এই মেহমানরা আসতে পারে না কিছু কিছু জায়গায় বাঘ পড়ে যায় তখন খাবারগুলো অনেকগুলো বেঁচে যায় তখন তারা কি করে তখন গরিবদেরকে ডেকে ডেকে নিয়ে এসে তাদেরকে দেয় তাদেরকে খাওয়ায় কিন্তু উদ্দেশ্য ছিল মেহেমানদেরই করা গরিবদের কোনো উদ্দেশ্য এখানে একটা ঘটনা এরকম করেও এসেছে যে এক বকিল এক বিপন সে একটা রুটি খাচ্ছিল ঠিক সেই সময় একটা চিল এসে তার রুটিটা নিয়ে চলে যায় আর এই বকিল এই চিলের পিছনে দৌড় দেয় দেয় দৌড়াতে দৌড়াতে এমন অবস্থা হয় চিল চিন্তা করে দেখলো আল্লাহ তালাকে বলতেছিল আল্লাহ এমন একটা লোকের রুটি নিলাম যে তার ঢিলের কারণে যে একটা গাছের ডালে বসবো সেটাও বসতে পারে না চিল দেখতে পেলো সামনে নদী নদী আর নদী পার হয়ে চলে গেল আর এই বখিল ব্যস্তারা বলে ফেললেন্লা তখন তখন আল্লাহ রস্তে ছেড়ে দিল তা আপনি যদি এটাই করেন তাহলে চিলের পিছনে কেন দৌড় দিলেন আপনি যদি গরিবদেরকেই খাওয়ানো হয় অরআন তাহলে সেই গরিবদেরকে আগে দাওয়াত করে নিলেন না কেন রকম করে আমাদেরকে উদ্দেশ্য নিয়ে আল্লাহ তালা যেটা বলেছেন সেই অনুযায়ী আপনাকে আমাকে খরচ করে তাদেরকে খরচ করতে হবে আল্লাহতালা মানতেছেন ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু আং ফি ক মা কাশাবোতম অমিমা আফরা জন কুম্ মিনাল আর্ট হে ইমানদাররা তোমরা নিজেরা যা উপার্জন করো তা থেকে এবং আমি জমিন থেকে যে ফসল উৎপন্ন করায় দেই সেখান থেকে ভালো ভালো জিনিস আমার রাস্তায় দান করো আর মন্দ জিনিস এটা তুমি দান করো না তুমি যদি মন্দ জিনিস দান করো কাল কিয়ামতের ময়দানে তোমাকেও সেই রকমই দেওয়া হবে দিবে না আল্লাহ তালা আপনি যেটা দিবেন সেটাও আল্লাহ তালা রেডি করে রেখেছেন আর চার নম্বরে যতদূর সম্ভব দানটা যেন গোপন হয় যতদূর সম্ভব দানটা গোপন হয় কারণ লোক দেখানোর উদ্দেশ্য করে দান করাটা ঠিক না অনেক সময় মানুষ এরকম করে হয়তো কোরবানির গরু হোক যে কোনো জিনিস হোক মানে পাল্লা করে যে আমারটা এত ও ওর অর্চায়তা আমারটা এত হবে এইরকম করে পাল্লা পাল্লি করে কিন্তু এগুলো করা যাবে না এগুলো নিন্দনীয় কাজ কারণ আপনাকে সব সময় দান করতে হবে গোপনে আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন ইন্নতুমু নসনাতি ফানিমা হিয়া ওয়া ইন তুকুহু ওয়া তুহান ফুকরা আল্লাহ তাআলা বলতিছেন যে প্রকাশ্যভাবে দান করলে কোনো ক্ষতি নেই কিন্তু গোপনে দান করাটাই সবচাইতে উত্তম প্রকাশ্যভাবে খরচ করলে যদি এইরকম হয় যে আজকে আমি হামিদারির মোড় জামে মসজিদে দশটি হাজার টাকা দান করব। আমার এই দান দেখে আরেকটি ভাই বিশটি হাজার টাকা দান করবে এই রকম যদি হয় উৎস এরকম যদি হয় তাহলে কোনো ক্ষতি নেই কিন্তু সর্ব অবস্থায় সবসময় গোপনভাবে দান করাটাই উত্তম আল্লাহ তালা বলতেছেন তুমি যদি গোপনভাবে দান করতে পারো তাহলে তোমার গোপন গোপন গুণাগুলি আমি মাফ করে দেব সোবাহ আমাদের গোপন গুণা আসে না অহর অহর চার দেয়ালের মাঝে কি করতেছি কি বলতেছি লোকের আড়াল হলে কি করতেছি এই চোখের মুখের নাকের হাতের জবানের দেহর অঙ্গ প্রথম দিয়ে আমরা গুণা করতেছি আমাদেরকে এই গুণা মাফ নিতে হবে আল্লাহতালা যেভাবে বলেছেন সেইভাবে নিয়েই আমাদেরকে মাফ দিতে হবে এইরকম করে আল্লাহ তালা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তালাকে লক্ষ্য করে আমাদেরকে এই কাজগুলো করতে হবে তাহলে আল্লাহ তালা রাজি খুশি হয়ে যাবে পাঁচ নম্বরে আল্লাহ বলতেছে লোকদেরকে প্রয়োজনের অতিরিক্ত টাকা দিও না কারণ ওর আগে এক হাজার টাকা দিয়ে দিলেন পাঁচ হাজার টাকা কিন্তু বাকি টাকা সে নষ্ট করে দিবে কারণ সে নষ্ট করে এরকম করতে পারে যে হয়তো জুয়াও খেলতে পারে নেশা করতে পারে কারণ তারা তো বুঝবে না যে এই টাকা পুরোটা খরচ করলে কী হবে কিন্তু ইসলাম আপনাকে যে সম্পদ আপনাকে দিয়েছে সেই সম্পদ দিয়ে আপনার রুজি রোজগার করার জন্য দেওয়া হয়েছে এই খরচ এই সম্পদ আপনি যেভাবে যেখানেই যেভাবেই হোক না কেন আপনাকে নষ্ট করা যাবে না তবে আল্লাহ তালার ইচ্ছা আল্লাহ তালার ইচ্ছা যে যত বড় পাপিই হোক না কেন আর যত বড়ো গুণাকারী হোক না কেন আল্লাহ তালা তাকেও খাওয়ায় এবং যে আল্লাহ তালাকে মানে তাকেও খাওয়ায় কারণ ইনি হচ্ছে আমাদের আল্লাহ যেহেতু আল্লাহ তালার রহমান রহিম রসিম গোফরুর তেনার দয়া তেনার যে একটা সীমা সীমা এটা অনেক বড় এই রকম করে আমাদেরকে এই অর্থ সম্পদ আমাদেরকে ব্যয় করতে হবে বুঝে শুনে অযথা অনাথায় অনেক জায়গায় ইচ্ছা মতো আপনার খরচ করতে পারবেন না আর ছয় নম্বরে কারো প্রয়োজন পূরণ করার জন্য কাউকে যদি ধার দেন সে ধার দিয়ে তাকে বারবার তাকাতা দিতে নিষেধ করেছেন কারণ এই কথা বলেছেন আল্লাহ তালা নিষেধ করেছেন আবার যেই ব্যক্তি ধার নেয় তার যদি সমর্থ অনুযায়ী টাকা পয়সা সব থাকা শর্তেও যদি সে টাকা যদি তাকে ধারের টাকা যদি পরিশোধ না করে তাহলে সেই ব্যক্তিকেও আল্লাহ তালার কাছে জবাবদিহি করতে হবে এটা তো না আমাদের না হয় আল্লাহ তালা কোরআনে বলতেছেন যে ঋণী যাকে ধার দিয়েছেন আল্লাহ তালা বলতেছেন তা তাকে সচ্ছল এবং সবল না হওয়া পর্যন্ত তাকে সময় দাও সময় দাও আর তাকে যদি ছেড়ে দাও তার মনোভাব ভালো যে হয়তো সে টাকা দিতে পারবে কিন্তু দিচ্ছে না তাহলে প্রয়োজনে তাকে মাফ করে দাও আল্লাহ তালা কি আমাদের ময়দানে সেটা আপনাদেরকে আমাকে সুভা দিবাহ এইরকম উদ্দেশ্য করে আমাদেরকে খরচ করতে হবে আবার দান করতে করতে সাত নম্বরে বলতেছে যে আপনি আপনার স্ত্রী সন্তান তাদেরকে পরিহার করে তাদের জন্য কিছু না করে সব কিছু দান করে ফকুর হয়ে যাবেন তা করা যাবে না ইসলামে আল্লাহ তালা এই ধরনের কথা বলেননি তাহলে কিভাবে দান করবেন আল্লাহ তালা কোরআনে বলতেছেন আল্লাহ তালা বলতেছেন নবীন আপনাকে প্রশ্ন করা হয় কি খরচ করব আপনি বলে দিন প্রয়োজনের অতিরিক্ত যা আছে সেটাই তুমি খরচ করে দাও সুবাহান আপনার প্রয়োজন মিটে গেছে ব্যাংকে কোটি কোটি টাকা লাখ লাখ টাকা পড়ে আছে সেখান থেকে আপনি খরচ করতে পারেন কিন্তু এই খরচ করার ব্যাপারেও আল্লাহ তালা ভারসাম্য করেছেন যে আল্লাহ তালা বলেনি সেখানে যা টাকা আছে সবই খরচ করো আল্লাহ তলা বলেনি আল্লাহ তালা কি বলতেছেন তোমাদের যে দাঁড়ের হাত আছে সে দাঁড়ের হাত গুটিয়ে একেবারে গলার সাথে বেঁধে দিও না আর তা এত বেশিও ছড়িয়ে দিও না যে দান করতে করতে স্ত্রী সন্তান পরিবারকে সব কিছু শেষ করে আপনি ফকির হয়ে যাবেন তাও করা যাবে না দুটোকে দুটোকে ভারসাম্য করতে হবে দান করতে হবে এবং দুটোকে সামঞ্জস্য রেখে আপনাকে খরচ করতে হবে এরপরে এই দানটা করবেন কাদেরকে আল্লাহ তালা সে কোথাও পুরাণের ভিতরে বলতেছেন কয়েকটা কথা লিস্ট করে আল্লাহ তালা বলতেন যে কাদেরকে এ দান করা যাবে আল্লাহ তালা বলতেছেন অবিল ওয়ালিটা ইনে সান অবিদিন করবা ওয়ালিয়াটা মালমাসা কিনিওয়াল দারিদিল করবাম নিজের পিতামাতা মাথা নিকট আত্মীয় অনাথ আত্মীয় প্রতিবেশী বেশী চাপর চাকরানি বিধবা কেশর শিশু এদেরকে দান করতে পারেন সান করতে পারবেন দয়া দয়া সদ আচরণ ভালো ব্যবহার তাদের সাথে এই রকম যদি আপনি করতে পারেন আল্লাহ তালা বলতেছেন তুমি এই রকম করে দান করতে পারলে সে দানের অনেক মর্যাদা দানের অনেক মর্যাদা অনেক লাভ এই লাভটা এই রকম আমি আমার ভাষায় বলতেছি যে এই পৃথিবীতে যত বৈজ্ঞানিক আছে যত বিজ্ঞান আছে যত ক্যালকুলেটার কম্পিউটার আছে সব জোড় যদি মিলেও যদি এই বিয়োগ করতে পারে কেউ পারবে না তার এত মর্যাদায় এত লাভ কীরকম লাভ আল্লাহ তালাহ প্রাণে করতেছে না জানুল্লা বিনাই যে কোন আমুয়ালা হুম ফিনাহিকানি হাফদা যে আল্লাহ রাস্তায় দান করল এই দানের উদাহরণ দৃষ্টান্ত এইরকম সে জমিনে একটি বীজ রোপণ করল এই বীজ রোপণ করার পরে সেখান থেকে একটি গাছ হইল আর এই গাছটা একটু বড় হয়ে যাওয়ার পরে সেখানে ষাটটি ডোল ডাল হলো আংবা তার সাবসানা বিলাফি কুন্নি চুমবোলা হাব্বা আদু হাবা এই সাতটি ডাল হওয়ার পরে সেখান থেকে প্রত্যেকটি ডালে একশোটি করে দানা হয়ে গেল এইভাবে হয়ে গেল কত সাতশো অ ন হুঁই দারি ফলে মাইয়ে শ্যাম এই পৃথিবীর মধ্যে আল্লাহ তালা একটি দান আর একটি দানের বিনিময়ে তাদেরকে সাতশো নেকি দিল আল্লাহ তালা এর চাইতে সাতশো গুণ বৃদ্ধি করে আপনার হাতে ধরিয়ে দিতে পারে আল্লাহ চাইলে এর চাইতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিতে পারে পারেন না তাহলে একটি দানায় যদি সাতশো গুণ হয় একটা খরচ করলে কি সাতশো গুণ তাহলে দুই খরচ খরচগুলো কত হবে তাহলে এর হিসেব মিল করতে পারবে পারবে না আর এ দানটা কোন সময় করবে এ দানটা করবে মরার আগে আল্লাহ তালা বলতেছেন দানটা করবে কখন মরার আগে অনেক সময় মানুষ যেমন এই যে পাঁচিয়া গোষ্ঠে কত কত কি হয়ে গেল এরকম কথাও বলছে আমরা নিজেও শুনেছি হচ্ছে প্রয়োজনে যান শব্দের কিন্তু আল্লাহ তো আগেই চায়নি আল্লাহকে কী সেছে মাল মা অ দুজাহিদুল্লাফিসে বি নিল্লাহ আম্লিফুম আম্লি ফুম ওয়াং ফুসিপোম আল্লাহ তা আলা আর জিয়াদ করো করো অর্থ সম্পদ দিয়ে খরচ করে এবং সব কিছু যখন শেষ হয়ে যাবে তোমার চান্টা দিয়ে আমার রাস্তায় জিয়াদ করে বাওহাম তোমার যখন সব ঘুরে যাবে অর্থ সম্পদ টাকা পয়সা তখন কি করবে আমার রাস্তায় তোমার জানটা দিয়ে দাও আর এই জান এই অর্থ খরচ করার কথা বললেন মরার আগে ওয়ানফিকু মিম্মা নাযাকনাকুম মিন ক্বব আইয়াতিয়া আহাদাকুম মওত খরচ করো দান করো মৃত্যushan আগে করো আর মৃত্যু আসার আগে যদি খরচ করতে না পারো মৃত্যু আসার আগে যদি রান্না করতে পারো তাহলে অনুশোচনা করে বলতে হবে আফসোস করতে হবে রব্বুল আল আর কিছু সময় দিন আর অল্প কিছু সময় দিন রব্বুল আলামিন এই অল্প কিছু সময় যদি আপনি দেন বা আসসাকা কাওয়া কুম মিনাস সলিহিন দান করতাম কিছু দান করে দিতাম দান করে সলিহিন বান্দাদের শামিল হয়ে যেতাম সুবহান আল্লাহ তলা বলতেছেন আলাইহি আখিরাল্লাহু নাফসান ইদা জাআ আজালুহা মৃত্যু নির্ধারিত হওয়ার পর মৃত্যুর সময় আসার পর তোমাকে এক সেকেন্ড আগে কিছু করা হবে না তোমাকে সেই সময় দেওয়া হবে সময় অতএব যা কিছুই করবে কিছু করবে মৃত্যু আসার আগেই করো না মৃত্যুর পরে কোনো কিছুই হবে না অনেক সময় এরকম হয় যে অর্থ সম্পদ সব কিছু আমি রেখে যাব। মরে যাব আমার ছেলে আমার মেয়ে আমার জন্য দান করবে মোটেই করবে না কারণ তারা করবে এইটুকুই আপনার কুলখানি চল্লিশা এর বেশি কিছু কারণ তারা যে করবে না তার প্রমাণ আমি আপনি নিজেই কারণ তারা করবে না তার প্রমাণ আমি আপনি নিজেই কারণ আমি আপনি আমার পিতা মাতার জন্য কয়েকদিন দান করলাম যদি আমি আমি পিতা মাতার দান না করতে পারি তাহলে আপনার ছেলে আপনার মেয়েও দান করবে না এই জন্য যা কিছুই করতে হবে নিজেই করতে হবে এবং অন্যের ওপর ভরসা করা যাবে না অন্যের ওপর ভরসা করে আপনি এই কথাও হয়তো বলতে পারেন যে নাতি আমার পেটটা একটু চুলকানি দাও তো তখন নাতি পিছনে চুলকানি দিচ্ছে আপনার নাতি বলতেছে কোন জায়গায় বলতেছেন ওপরে সে পিছনে দেয় আবার বলতেছে না ওইখানে না সাইডে না এখানে না এইরকম করে সারা পীর চুলকানি দেয় কিন্তু জায়গা মতো ওই নাতির হাত পড়ে না আর নিজে কষ্ট করে যদি আপনি আপনার ডান হাতটা দিয়ে যদি পিছনে চুলকানি জায়গায় একটা ঠেস দেন আপনার চুলকানি সাত মিটে যাবে এই জন্য নিজের কাজ নিজে করুন অন্যের ওপর ভরসা করুন না সর্বশেষ একখানা হাদিস وعن أبي هريرة رضي الله আন।

বেশ ত দানকারী মানুষের করতম দানকারী আল্লাহ তালা যাহার নাম থেকে অনেক অনেক দূরে সরায়বাহান দানকারীর আল্লাহ কাছে বেশ তো কাছে মানুষ কাছে আর জাহান নাম থেকে অনেক অনেক দূরে পড়ে ওয়ালপাখির বাইদুম মিনাল্নম বাইদুম মিনাল যার নাম বাইদুম اقریب من একজন বখিল একজন কৃপণ আল্লাহ রাস্তায় দান করে না সে আল্লাহ থেকে দূরে সে জান্নাত থেকে দূরে সে মানুষ থেকে দূরে এবং জাহান্নাম তার নেপটি নাউযুবিল্লাহি মিনাল ওয়ালা জাহিলু আসাকি আহাব্বা ইল্লাল্লাহি মিন আবিদিন বখীর একজন জাহের দাতা একজন পিপন আবেদের তুলনায় আল্লাহর কাছে অনেক অনেক প্রিয়ান আমাদেরকে এই রকম করে দান করতে হবে এই রকম করে নেক আল্লাহ তালার লাভ আল্লাহ তালার উদ্দেশ্য লক্ষ্য করে আমাদের যদি আমি আপনি যদি দান করতে পারি খরচ করতে পারি তাহলে আল্লাহ তালা আমাদের উপর কি রাজি খুশি হয়ে যাবেন এছাড়া না দেখবেন একটা জিনিস কুয়ার এই কুয়ার পানি যদি আপনি ঠিক মতো যদি আপনি তুলতে থাকেন দেখবেন ওই কুয়ার পানিটা স্বচ্ছ পরিষ্কার আর ওই পানি যদি আপনি না তুলতে পারেন তাহলে পানি সব কিছু কি নষ্ট হয়ে যায় হয় না তা আপনার যত দান করতে পারবেন দান করবেন দান যত করতে পারবেন ততই আমাদের লাভ কারণ সেই লাভের হিসাব আমি আপনি করতে পারব না এই দুনিয়াতে এখন হয়তো আমরা করতেছি না শয়তানের অসহায় পড়ে কোনো কারণেই করতেছি না কিন্তু পরে আমরা আফসোস করব কিন্তু ওই সময় আল্লাহ তালা বলল কি যে মৃত্যু যখন নির্ধারিত হবে মৃত্যুর সময় যখন আসবে তোমাকে এক সেকেন্ড আগে পিছে পড়া হবে না তখন যতই আপনি আফসোস তো করবে আল্লাহর কোরআনের কথা তখন হানড্রেডা হান্ড্রেড আফসোস করতে হবে অতএব সময় থাকতে আপনাকে আমাকে দান করতে হবে খরচ করতে হবে কোন জায়গায় আপনার মসজিদে আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী পিতা মাতা এবং অনাথ আত্মীয় আপনি ইসলামের পথে কোরআনের পথে দিনের পথে এগুলো জায়গাটা আপনার খরচ করতে হবে এই খরচ যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার ওপর রাজি খুশি হয়ে যাবে এই জন্য আমরা বলি আমরা এই আমলটা করবো ইনশাল্লাহ করতে পারবো না এই বলে আমি আমার কথা এখানেই শেষ করলাম করলামি রবিল্লা